মাঘ মাসের কৃষ্ণপক্ষের সত্তিলা একাদশীর মাহাত্ম ভবিষ্যত পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির মহারাজ বললেন হে জগন্নাথ মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর তিথির নাম কি বা বাকি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন তদুত্তরে ভগবান বললেন হে রাজন এই একাদশী সত্তিলা নামে জগতে বেদিত এক সময় দাব্য লিসি মনি শ্রেষ্ঠ জিজ্ঞাসা করেন মর্তলোকে মনুষ সেরা ব্রহ্মহত্যা গ হত্যা অন্যের সম্পদ হরণ আদি পাপ কর্ম দ্বারা নরকে গমন করে যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন অনায়াসে সাধন করা যায় এবং কোন কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন লিসি পুলস্থ বললেন হে মহাভাগ তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ মাঘ মাসে সুচি জিতেন্দ্রীয় কামটোত আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর দেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে রাত্রিতে অর্চনান্তে হোম করবে তারপর চন্দন অগরু কক্পর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবৃত্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে কুষ্মাণ্ড নারিকেল অথবা একশত গো দিয়ে অর্ঘ প্রদান করবে কৃষ্ণ কৃষ্ণ গতি গতিনম গতির ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয় কৃষ্ণ আমার প্রতি পিত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ পূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা গাভী ও তিল পাত্র দান করবে সাম দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ এহে দ্বিজোত্তম ঐপ দত্ত তিল থেকে পুনরয় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে তিল দ্বারা সাম তিল শরীরে ধারণ তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ তিল ভোজন এবং তিল দান এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে এই জন্য এই একাদশীর নাম সত্তিলা হে যুধিষ্ঠির এক সময় নারদ এই সত্তিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি পুরাকালে মর্ত এক ব্রাহ্মণী বাস করত সে প্রত্যহব্রত আচরণ ও দেবপরায়ণ ছিল উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল সেই মহাসতি ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তি ভরে দান করত কিন্তু কখনও ভিক্ষুককে ভিক্ষাদানও ব্রাহ্মণকে দান করেননি এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো আমি চিন্তা করিলাম কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণের শরীরটি শুকিয়ে যাচ্ছে সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্জনও করছে কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনও দান করেনি তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম ব্রাহ্মণী বলল হে ব্রাহ্মণ তুমি কোথা থেকে এসেছো কোথায় যাবে তা আমাকে বলো আমি বললাম হে সুন্দরী আমাকে ভিক্ষা দাও তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল তারপর আমি সেখান থেকে চলে গেলাম বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল মাটির ঢেলার দানের ফলে একটি মনোরম গেহ সে প্রাপ্ত হলো কিন্তু হে নারদ সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না গৃহশূন্য দেখে মহা আমার কাছে এসে বলল আমি ব্রত কৃষ্ণ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি এখন হে জনার্দ আমার গৃহে কিছুই দেখছি না কেন হে নারদ তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো মর্দলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে কিন্তু তুমি দরজা খুলবে না তুমি তাদের কাছে সত্তিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল সৎ ব্রতের ফল পেলে কেবল নেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার সতাব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করিল তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হল এবং তার গৃহধন ধানে ভরে গেল তার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হন হে নারদ অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয় বিত্তসাঠ ও কর্তব্য নিজ মতো তিল বস্ত্র ও অন্নদান করবে ব্রতের প্রভাবে দারিদ্রতা শারীরিক কষ্ট দুর্ভাগ্য প্রভৃতি নষ্ট হয় এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়